Shubho Sandhya dear students, this is Firoz Ali, are watching TWS smart. আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো শুরু করছি আমাদের আজকের পর্ব। আজকের আমাদের আলোচনার বিষয় থাকবে প্রতিনিয়ত যেটা হয় সেটা হচ্ছে রেলওয়ে আর SSC আর WBP সমস্ত ধরনের এক্সামের মিক্স একটা practice set, reasoning practice set, যেটা সন্ধ্যে 6:30-তে প্রত্যেক দিন হয়। সো সেশন স্টার্ট করছি। সেশন শুরু করার আগে একটা জিনিস তোমাদের বলে নেওয়ার, সেটা হচ্ছে রেলওয়ে ফাউন্ডেশন 2025, এটা আমাদের TWS একাডেমির নিজস্ব অ্যাপে, TWS একাডেমির নিজস্ব অ্যাপে কিন্তু এই ব্যাচটা চলছে রেলওয়ে গ্রুপ এবং এনটিপিসির জন্য। যে স্যারদের দেখতে পাচ্ছ, এই স্যার ম্যামদের দ্বারা প্রত্যেকটা টপিকের উপর থিওরি, এমসিকিউ এবং পিওএসকিউ ধরে ধরে প্র্যাকটিস করা হবে। অ্যাডমিশন হতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারো। চলো শুরু করছি প্রথম কোশ্চেন দিয়ে। একদম ফার্স্ট কোশ্চেন কি আছে দেখো, একদম সহজ একটা কোশ্চেন দিয়ে শুরু করলাম। প্রদত্ত বিকল্প শব্দ থেকে এমন শব্দ নির্বাচন করুন যা প্রদত্ত শব্দের অক্ষর ব্যবহার করে গঠন করা যায় না। তো যায় যায় না এগুলো আগের দিন আমরা এটা করেছিলাম, শব্দ গঠন করা যায়, আজকে আমরা করব যায় না। তো যায় নাটা সহজে, বাট যায়টা হলে কনফিউজ হয়ে যায়। ওকে চলো, ওকে এস তো অবশ্যই আছে, এস যারা বলছো নেই, অবশ্যই আছে। আচ্ছা এ একদমই তাই, এইটা দেখো এখানে কোথাও এ নেই, এইটা missing, so B is the right answer. তো এক্ষেত্রে যেটা হয়, মানে এখানে যায় নাটা সহজ হয়ে যায়, কিন্তু যখনই বলে যায় তখনই আমরা কনফিউজ হয়ে যাই, মানে কোশ্চেনটা ভালো করে না পড়ার জন্য। অ্যান্ড এরপরে একটা কোডিং ডিকোডিং রয়েছে, যেটা হচ্ছে STERNLY কে লেখা হচ্ছে TUFSOMZ হিসাবে কোড করা হচ্ছে, তাহলে COP কিভাবে কোড করা হবে, COP কিভাবে কোড করা হবে? ওকে চলো, STERNLY, ঠিক আছে। সো TUFSOMZ, তো সিম্পল +1 হয়েছে বলেই মনে হচ্ছে। 19, 20, 20, 21, 5, 6, 18, 19, 14, 15, 12, 13, 25, 26, that is all R +1 হয়েছে, তাই তো? সবগুলো +1 হয়েছে। +1 যখন হয়েছে সো ইজি একদমই। 3, 15 আর 16, অর্থাৎ 4, 16 আর 17, অর্থাৎ D P Q. Next one, okay. একজন সেলসম্যান তার কাজ শুরু করে এবং 3 কিমি পশ্চিমে হাঁটে, তারপর দক্ষিণে মোড় নেয় এবং 4 কিমি হাঁটে, তারপর পশ্চিমে ঘুরে 5 কিমি হাঁটে, তারপরে তার ডান দিকে ঘুরে 4 কিমি হাঁটে। তার শুরুর অবস্থান থেকে তিনি এখন কোন দিকে এবং কোথায়, কত দূরে কোথায় আছে? ওকে, চল। তো একজন সেলসম্যানের হিসাবে আমরা যদি যাই তাহলে আমরা এইভাবে দেখব যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এবার একজন সেলসম্যান তার কাজ শুরু করে এবং 3 কিমি পশ্চিমে হাঁটে, পশ্চিমে 3 কিমি, তারপর দক্ষিণে মোড় নেয় এবং 4 কিমি হাঁটে, তারপর পশ্চিমে ঘুরে 5 কিমি হাঁটে, পশ্চিমে ঘুরে 5 কিমি হাঁটে এবং তারপরে ডান দিকে ঘুরে, পশ্চিমে যেতে যেতে ডান দিকে ঘুরে 4 কিমি হাঁটে। সো এদিকে হচ্ছে 4 - 4 0, আর এদিকে হচ্ছে 8 কিমি পশ্চিম। তো দেখলাম কোশ্চেন দেওয়ার সঙ্গে সঙ্গেই 2 কিমি অ্যান্সার করা শুরু করেছিল, 4 4 কেটে দিয়েছে, 5 আর 3 2, এরকম একটা ভেবে কিচ্ছু কেউ করেছিল। সো 2 কেন করছিল? আগেরটা কি 2 কিছু ছিল না? তাহলে 2 কেন চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছিল বলো তো? কোশ্চেন দিতে দিতে দেখলাম অ্যান্সার পাচ্ছিলাম, আমি ভাবলাম মনে হয় এত ফার্স্ট ভেরি গুড, কিন্তু না করে অ্যান্সার করাটাও তো ভালো না, না? চলো পরের কোশ্চেন। এই যে সবার আগে দেবাশিস করছিল মনে পড়ছে। চলো পরের কোশ্চেন। শিল্পী, প্রিন্স, গীতা, সুমন, আশিস, সজল, শাহিন, সোমনাথ, রাজা, চিত্রা, প্রত্যেকে। Next question. ওকে, প্রত্যেকে অ্যান্সার করো। এম এন এর মেয়ে এবং এল এর বোন, কে এল এর মেয়ে এবং জি এর নাতনি, এফ এম এর বৌদি, এল আর এম একমাত্র ভাই বোন, কে এন এর সাথে কিভাবে সম্পর্কিত? চলো প্রত্যেকে অ্যান্সার করবে, জলদি জলদি, দেরি করলে হবে না। এম এন এর মেয়ে এবং এল এর বোন, কে এল এর মেয়ে, কে এল এর মেয়ে এবং জি এর নাতনি, তার মানে জি এর নাতনি, এটা ছেলে মেয়ে, ব্যাস জি এর নাতনি। এফ এম এর বৌদি, এফ এম এর বৌদি, এল আর এম একমাত্র ভাই বোন, ব্যাস। তাহলে কে এন এর সাথে কিভাবে সম্পর্কিত? কে হলো এন এর, কে এন এর নাতনি, যেহেতু জি এরও নাতনি তাই এন এরও নাতনি, কারণ এখানেই বোঝা যাচ্ছে এফ হচ্ছে এম এর বৌদি, মানে হচ্ছে ইনি মহিলা, তখন এটা ছেলে আর এটা এইভাবে। ওকে, সো নাতনি হবে। প্রত্যেকে ঠিকঠাক করেছো, ওয়েল ডান। চলো আমরা যাবো পরের কোশ্চেনে, এটা সলভ করবে। কি আছে বলো তো? একটি নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে প্লাস প্রতিনিধিত্ব করে মাইনাস, প্রতিনিধিত্ব করে গুণ, গুণ প্রতিনিধিত্ব করে ভাগ এবং ভাগ প্রতিনিধিত্ব করে যোগ। আচ্ছা, এখানে একটুখানি মিসিং আছে, আমি লিখে দিচ্ছি। গুণ ভাগ, ভাগ যোগ, আর বিয়োগ গুণ, মানে যোগ বিয়োগ। এখানে দুবার বিয়োগ হবে, যোগ প্রতিনিধিত্ব করে বিয়োগ, আর বিয়োগ প্রতিনিধিত্ব করে গুণ, গুণ প্রতিনিধিত্ব করে আর বিয়োগ প্রতিনিধিত্ব করে গুণ, গুণ প্রতিনিধিত্ব করে ভাগ, আর ভাগ প্রতিনিধিত্ব করে যোগকে। ঠিক আছে, এবার অ্যান্সার করো। 196 division 4 minus 125 into 50 plus 10। Okay, এবার আমরা সিম্বলগুলো চেঞ্জ করি।
এবার আমরা সিম্বলগুলো চেঞ্জ করি। প্লাস প্রতিনিধিত্ব করছে মাইনাস। আচ্ছা, 196 ভাগ কার প্রতিনিধিত্ব করছে? ভাগ প্রতিনিধিত্ব করে প্লাস। আচ্ছা, মাইনাস কার প্রতিনিধিত্ব করছে? মাইনাস প্রতিনিধিত্ব করছে গুণের। 125 গুণ কার প্রতিনিধিত্ব করছে? গুণ প্রতিনিধিত্ব করছে ভাগে। আর যোগ কার প্রতিনিধিত্ব করছে? যোগ প্রতিনিধিত্ব করছে মাইনাসে। এবার সবার প্রথমে আমরা বডমাসের নিয়ম ফলো করব, তাই তো? বডমাসের নিয়ম অনুযায়ী প্রথম ডিভিশন করতে হবে, তারপরে গুণ করতে হবে, তারপরে অ্যাডিশন যোগ করতে হবে, তারপর সাবট্রাকশন বিয়োগ করতে হবে। এবার 196 যোগ 4 গুণ 125 ভাগ 50 মাইনাস 10। এটা দিয়ে যদি কাটি এটা 2, এটা হচ্ছে 25, 5 25 125। সো 196 প্লাস 5 দুগুণ 10 মাইনাস 10, সো 196 পড়ে থাকলো প্লাস মাইনাস বিয়োগ করে। ওকে, সো ফাইনালি যেটা পড়ে থাকবে 196। কারো কোনো কনফিউশন? চলো তাহলে আমরা যাব পরের কোশ্চেনে। সবাই একটা ছোট্ট করে লাইক করে নেও, একটা ছোট্ট শেয়ার তো অবশ্যই করবে, ছোট্ট একটা লাইক, ছোট্ট শেয়ার। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমাদের এই চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। রাজু মুর্মু আর বুবাই মণ্ডল, আকাশ, চিত্রা, মুক্তেশ, জয়া, আচ্ছা প্রিন্স, নাজিবুর, বিন্দু, গীতা, প্রত্যেকে একটা করে লাইক করে দাও। ওকে, সোমনাথ মাহালি, অলেশ রয়, শাহিন, সজল, রাধে কৃষ্ণা, চলো প্রত্যেকে একটা করে লাইক ছোট্ট করে করে দাও। আর নেক্সট কোশ্চেন করো তার পাশে পাশে। রাহুল দক্ষিণ দিকে সোজা 4 কিলোমিটার হেঁটে গেল, তারপরে সে বাম দিকে ঘুরলো এবং সোজা 6 কিলোমিটার হেঁটে গেল, তারপরে সে ডান দিকে ঘুরে সোজা 4 কিলোমিটার হেঁটে গেল। বর্তমানে শুরুর বিন্দু থেকে কত দূর এবং কোন দিকে? কত দূর এবং কোন দিকে? না করলে সমস্যা নাই হাসিরুল।
ভালো না লাগলে জোর করে লাইক করবেন অবশ্যই কেউ, ঠিক আছে? ভালো লাগলে লাইক করতে হবে, না লাগলে জোর করে লাইক করিয়ে লাভ নাই। রাহুল দক্ষিণ দিকে সোজা 4 কিলোমিটার গেল, তারপরে বাম দিকে ঘুরলো, ওকে, বাম দিকে ঘুরলো, তারপরে সোজা 6 কিলোমিটার গেল, তারপরে ডান দিকে ঘুরলো, সোজা 4 কিলোমিটার গেল। এইভাবে কোন দিকে এবং কত দূরে। তো এইটা এইভাবে করলে এখান থেকে এইভাবে বুঝতে অসুবিধা, অনেকে বুঝতে পারে না। সো it's simple technique, যেটা আমরা চার্ট তৈরি করি সেইভাবে আমরা করব, ঠিক আছে? আমরা কিন্তু চার্টটাই ফলো করব। ওকে, রাহুল দক্ষিণ দিকে সোজা 4 কিলোমিটার হেঁটে গেল, তারপরে সে বাম দিকে ঘুরলো, দক্ষিণ দিকে যেতে যেতে বাম দিক মানে পূর্ব দিকে 6 কিলোমিটার, তারপরে সে আবার ডান দিকে ঘুরে মানে আবার দক্ষিণ দিকে 4 কিলোমিটার, সেদিকে 8 ইস্ট আর সরি সাউথ, 8 সাউথ আর 6 ইস্ট। এবার তাহলে ডিস্টেন্সটা হবে 8 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার, তো 64 plus 36 root 100 is equal to 10 south east, south east আমি ইস্ট সাউথ লিখেছি, 10 কিমি south east. Okay, south east. Next question, পরের কোশ্চেন আমরা যাচ্ছি, সেটা হলো যদি এ ডলার বি মানে হয় এ হলো বি এর ছেলে, দেখো এ ডলার বি মানে হয় এ বি এর ছেলে, এ হ্যাশ বি মানে হয় এ বি এর বোন, এ স্টার বি মানে হয় এ বি এর পিতা, তাহলে X dollar Y star Z hash W এর মানে কি? মানে এটা তো একটু সহজই আছে, যদি কিনা এখানে বলে দিত যে কোন রিলেশনে বা কোন সমীকরণে এক্স ওয়াই এর ভাই হবে, সেক্ষেত্রে আমাদের কঠিন হয়ে যায়, প্রচুর সময় লাগে। তবুও দেখো আমরা ডাইরেক্ট করব, আলাদা করে আর সময় নষ্ট করব না, ডাইরেক্ট করব। X dollar Y star Z, okay, আর হ্যাশ W, okay, X dollar Y, X আর ওয়াই, এখানে এক্স ওয়াই বসাও, এক্স আর ওয়াই বসাও, এক্স হলো ওয়াই এর ছেলে, এক্স হলো ওয়াই এর ছেলে, এক্স হলো ওয়াই এর ছেলে। আচ্ছা, Y star Z, Y star Z, Y star Z, ঠিক আছে? অর্থাৎ ওয়াই হয় জেড এর পিতা, ওয়াই আবার জেড এরও পিতা, তাহলে এরা ভাই বোন কিছু একটা হবে। এবার Z hash W, so Z hash W, Z hash W, Z হয় ডাব্লু এর বোন, জেড আবার ডাব্লু এর বোন। ওকে, তো এবার নিচের সমীকরণ অনুযায়ী দেখব এক্স হলো ডাব্লু এর পিতা, এক্স হলো ডাব্লু এর পিতা হচ্ছে না, এক্স হলো ডাব্লু এর ভাই, এক্স হলো ডাব্লু এর ভাই, this is the right answer, তাই তো? ইনজামুল, শিল্পী, ঠিক আছে, মমতা মাহাতো, মুনতাহার, নীলাদ্রি আখি, নাজিবুল বিন্দু, মর্জিনা পার্থ, প্রত্যেককে একটা করে ছোট্ট শেয়ার, আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করনি একটা সাবস্ক্রাইব করে নিয়ে রেখো, সাবস্ক্রাইবটা করে দিও। যদি 21 hash 11 is equal to 5 হয়, 18 হ্যাশ 4 is equal to 7 হয়, 18 হ্যাশ 4 is equal to 7 দুবার আছে, যাও, তাহলে 6 হ্যাশ 2 is equal to 2, তাহলে 13 হ্যাশ 5 is equal to কত হবে? ঠিক আছে, চলো। সো 21 হ্যাশ 11, 21 আর 11 কি করে 5 আসতে পারে? আচ্ছা, সবগুলো যোগ করে দাও তো, এই দুটো যোগ করলে 3 আর 2 5, এটা হতে পারে, জানি না সেম কিনা। আবার ওইটা যোগ করলে 9 আর 4 13, না তাহলে যোগ করে হচ্ছে না, তাই তো? আচ্ছা, এবার একটা জিনিস করো, মানে আমি সবগুলো যেটা প্রথম যোগ করলাম, এরপরে কি করো, বিয়োগ করো। 21 মাইনাস 11 করো, কত হয়? 10। 10 তো ওখানে আছে 5, আচ্ছা 2 দিয়ে ভাগ করলে 5 আসে, ঠিক আছে। দেখি পরেরটা, 18 মাইনাস 4 করলে কত হয়? 14, বাই 2 করো কত? 7। তাহলে আমরা এই লজিকে প্রথমে সবগুলো প্লাস করলাম, তারপর দুটোই যোগ করে 2 বা 3 দিয়ে ভাগ করবে, না হলে বিয়োগ করবে। ওকে, তো সেম অ্যাজ আমরা 13 মাইনাস 5 অর্থাৎ 8 by 2 is equal to 4, 4 is the right answer. Okay done, clear না? চলো নেক্সট ওয়ান।
5টা ও 6টার মধ্যে কটার সময় মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটার মধ্যে 70 ডিগ্রি কোণ উৎপন্ন হয়? অ্যাকচুয়ালি তার মানে কোশ্চেনটা সেম অ্যাজ এরকম যে 5টা বেজে কত মিনিটে, 5টা বেজে কত মিনিটে ঘন্টার কাঁটার মিনিটের কাঁটা কোণ উৎপন্ন করে 70 ডিগ্রি। ক্লিয়ার না? চলো, সো নিয়মটা দেখে নাও, 5টা বেজে কত মিনিট। ওকে, সো আমরা জানি m in 11/2 into m minus 30 into ঘন্টা is equal to degree, মানে 70। তাহলে 11/2 মিনিট কত জানি না, মাইনাস 30 ইন্টু 5 মানে 150, 30 ইন্টু 5 ডাইরেক্ট লিখলাম is equal to 70। Side change করছি, 11m by 2 is equal to 70 plus 15 is equal to 220। So m is equal to 220 into 2 by 11, 11 দুগুণ 22। So m is equal to 40, মানে 5টা বেজে মিনিটটা হচ্ছে 40, ঘন্টা 5। ওকে, আচ্ছা ঘন্টা 5 কেন ধরলাম? 5 আর 6 তো বলা আছে, 6টা কেন ধরলাম না, 6টা কেন নিই না আমি, ঘন্টার মানটা 5 কেন নিয়েছি? অনেকে এইটা কোশ্চেন থাকে। 5টা 6টার মধ্যে যখন বলেছে আমি 5টা ঘন্টাটা 5 ধরলাম, 6 কেন বাদ দিলাম? তো এটা অনেকের কনফিউশন থাকে যে 5 আর 6-এর মধ্যে তাহলে আমি 6 কেন নিলাম না, 5 কেন নিলাম? কারণ একদম ভেরি গুড, কারণ 5টা ও 6টার মধ্যে মানে 5টা বেজে সামথিং, মানে 6টার ঘন্টায় নয়, 5টা ও 6টার মধ্যে মানে 5টা বেজে কিছু মিনিট। আমি যদি বলি 5টা ও 6টার মধ্যে ওই কি বলে গড়িয়াহাটের মোড়ে দাঁড়াবো, ঠিক আছে, তো 5টা বেজে 5টা ও 6টার মধ্যে, তার মানে 5টা বেজে কিছু একটা মিনিট, সেটা 5টা 55 হতে পারে, 5টা 59ও হতে পারে, বাট 6টার আগে, তো 6টার ঘন্টাতে আমি যাব না, ঠিক আছে। চলো, সো নিচের শব্দগুলির মধ্যে কোনটি ডিকশনারিতে সেকেন্ড আসবে? ঠিক সন্ধ্যা 6:30। আশিসের ভুল হলো, অ্যাকচুয়ালি এটা ঠিক সন্ধ্যা 6:30। নিচের শব্দগুলির মধ্যে কোনটি ডিকশনারিতে দ্বিতীয় আসবে? সেকেন্ড পজিশনে কে আসবে?
ব্লু কি ব্ল্যাক কালার শার্ট পরে, ভুল হচ্ছে, ব্ল্যাক কালার টি শার্ট পরে, ঠিক সন্ধ্যা 6:30 ব্ল্যাক কালার টি শার্ট পরে TWS স্মার্টের মোড়ে। চলো, ইটস আমার বলছে B A B A B A B A, এটা হচ্ছে N 14 C3, এটা 14, এটা 20। তো প্রথমে সবার প্রথমে 14, এটা সবার ফার্স্ট আসবে। এবার এটা সবার লাস্ট আসবে 4 নম্বরে। এবার তাহলে 2 আর 3-এর মধ্যে কে থাকবে? তারপরেরটা দেখি, তাহলে এটা 9 আর এটা হচ্ছে 11, that is D is the right answer, যেটা সেকেন্ড পজিশনে আসবে, ডি। ঠিক আছে, নেক্সট ওয়ান, পরের কোশ্চেন চলো। পরবর্তী কোশ্চেনে রয়েছে নিম্নের চারটি অপশনের মধ্যে কোন অপশনটি প্রদত্ত শব্দটি দিয়ে তৈরি করা যাবে না? কমিউনিকেশন থেকে তৈরি করা যাবে না কোনটা? কমিউনিকেশন লেটার মানে এই লেটারগুলো ব্যবহার করে কোনটি তৈরি করা যাবে না? চলো, সো কি বলছো? সি হবে, কারণ এস নেই, এস মিসিং, তাই তো? Well done. Next question, এটি সাংকেতিক ভাষায় 235, 235 মানে হলো বইগুলো হলো পুরানো, books are old. And 564 মানে হলো মানুষ হলো বৃদ্ধ, 387 মানে হচ্ছে নতুন বই ক্রয়। এখানে বইয়ের সাংকেতিক ভাষা কি হবে? ওকে, দেখো বই লাগবে আমার, বৃদ্ধ বা ওল্ড সেম হবে, হ্যাঁ বৃদ্ধ বা পুরানো বিষয়টা কিন্তু সেম হবে। তো আমি বই পাচ্ছি, এখানে একটা বই আছে, তার মানে 3 আছে, আর এখানে বই আছে তো 3 আছে, তো 3 পাচ্ছি মেবি, আর কিছু কমন নেই, সো আর কিছু চাপ নেই। ওল্ড বা সরি বৃদ্ধ মানে কি তাহলে বলতে পারবে? বৃদ্ধ মানে কি হবে? A is the right answer, option A and answer 3। Old, sorry old নয়, আমি বলছি বৃদ্ধ। এখানে ওল্ড মানে যেমন বৃদ্ধ বোঝাচ্ছে, আর ওল্ড মানে তেমন পুরানো বোঝাচ্ছে, দুটোই কিন্তু ওল্ড। তো সেম অ্যাজ বৃদ্ধ বা পুরানো দুটোই মানে হচ্ছে 5, ঠিক আছে? ওল্ড বা বৃদ্ধ বা পুরানো একই বোঝাচ্ছে ওল্ড দ্বারা। আচ্ছা, নিম্নে প্রদত্ত শব্দগুলির মধ্যে কোন শব্দটি প্রদত্ত শব্দটি দ্বারা তৈরি করা যাবে না, শব্দটির অক্ষরগুলো দ্বারা তৈরি করা যাবে না, সেটাও সেম অ্যাজ। এগুলো ইজি কোশ্চেন, বাট পরীক্ষাতে আসে, আর এগুলো আসলে তো আমাদের কোনো কথাই হবে না, তাই তো? এখানে তো কোনো কথাই হবে না, আমরা একেবারে জাস্ট স্টেজে মেরে দেব, তাই তো? তো চলো, সি। কেন সি কেন গো? এল নেই। ইয়েস, সো তোমরা বলছো এখানে কোনো এল নেই, ভেরি গুড। এগুলো সহজই, কিন্তু সমস্যা একটা হয়ে যায় পরীক্ষার হলে চোখগুলো ধাঁধিয়ে যায় আর মনে হয় আর কি খুঁজে পেতে সময় লেগে যায়। পরীক্ষা হলে চোখগুলো একটু সঙ্গ দেয় না। পরের কোশ্চেনে কি রয়েছে দেখো, বলছে, বলা হচ্ছে 7 জন ক্রীড়াবিদ A B C D E F এবং জি একটি রেসে অংশগ্রহণ করে। ই এ এর থেকে এগিয়ে কিন্তু এফ এর পিছনে, ডি শুধুমাত্র দুইজন ক্রীড়াবিদ থেকে এগিয়ে, জি শেষে চলছে, সি ছুটছে মাত্র দুইজন অ্যাথলেটের পিছনে, এফ প্রথমে নয়, প্রথম থেকে পঞ্চম অবস্থানে দৌড়াচ্ছেন কোন ক্রীড়াবিদ? তো এখানে আমার দেখতে হবে, নাম্বারিং করি 1 2 3 4 5 6 8 7। এক্ষেত্রে আমার প্রথমেই যেটা বলা হয়েছে জি একদম শেষে রয়েছে, সবার শেষে জি রয়েছে, ভেরি গুড। আর বলেছে প্রথম থেকে পঞ্চম অবস্থানে, প্রথম থেকে পঞ্চম অর্থাৎ এই অবস্থানে। আচ্ছা, ডি রয়েছে শুধুমাত্র দুইজন ক্রীড়াবিদ থেকে এগিয়ে, দুইজনের থেকে এগিয়ে রয়েছে ডি, এইটা দেখে অ্যান্সার করে দিতে পারবে। ডি শুধুমাত্র দুইজন ক্রীড়াবিদের থেকে এগিয়ে, শুধুমাত্র দুইজনের থেকে, প্রথম থেকে, আর কিছু করার দরকার নেই, এটাই অ্যান্সার। বাকিগুলো আমি সাজিয়ে দিচ্ছি। সি ছুটছে দুইজন অ্যাথলেটের পেছনে, তার মানে এটা সি, এফ প্রথমে নেই, ভালো কথা। আচ্ছা, ই এর থেকে এগিয়ে, ই এর থেকে এগিয়ে, এফ ডি এর পেছনে, এফ ডি এর পেছনে। আচ্ছা, ই এর থেকে এগিয়ে সি চলছে, এফ প্রথম থেকে পঞ্চমে কি আছে। আচ্ছা, ই এর থেকে এগিয়ে কিন্তু এফ এর পিছনে, ও সরি একটুখানি ভুল হচ্ছে, এইটা ই এর থেকে এগিয়ে, ই এর থেকে এগিয়ে কিন্তু এফ এর পিছনে, কিন্তু এফ আবার প্রথমে নেই, এফ কে এখানে বসাতে হবে, দেন ই কে এখানে বসাতে হবে, আর এখানে এ, অর্থাৎ ই এর থেকে পিছনে এগিয়ে কিন্তু এফ এর পিছনে, এই সিস্টেম। তার মানে সবার ফার্স্টে কে বসছে? এ বি, বি হচ্ছে প্রথমে। তাহলে প্রতিটা সাজানো হয়ে গেল। যদিও আমার অ্যান্সার অলরেডি এটা রয়েছে, আমরা প্রথমেই পেয়েছি, বাট অন্য কোনো অপশানও তো আসতে পারতো, সো সেই জন্য আমাদেরকে সাজাতে হলো। ঠিক আছে, কারো কোনো কনফিউশন আছে কি? নেই তো? চলো নেক্সট কোশ্চেন দেখি।
নিম্নলিখিত সংখ্যাগুলির মধ্যে বিষম সংখ্যাটি নির্ণয় করুন। এটা একদমই ইজি কোশ্চেন, ফটাফট হয়ে যাবে। চলো, 8, 27, 64, 100, 125, 216 and 343। Okay done. And চলো কি আছে? 100। কেন 100 ভাই? 2 cube, 3 cube, 4 cube, 5 cube, 6 cube and 7 cube. So এটা কারোর কোনো কিছুতেই নেই, না দুধে না ভাতে। সো ওটাকে আমরা বাদ দিলাম। চলো দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাস আগামী কাল, তাই তো? চলো, thank you, tata, Joy Hind, Joy Bharat.